জয় শ্রীরাম না বলায় বৃদ্ধার হাত মচকে দেওয়ার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি গয়েশপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের। ওই ওয়ার্ডের বাসিন্দা দীপালি বিশ্বাস গতকাল সন্ধ্যায় দোকান থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় এক যুবক তাকে জয় শ্রীরাম বলতে বলে, তিনি অস্বীকার করলে তার হাত ধরে টানা হিজড়া করলে সেই সময় তিনি আঘাত পান। চিৎকার চেঁচামেচি করলে স্থানীয়রা ছুটে আসেন, তারপরে যুবক পালিয়ে যায়। এই ঘটনায় তীব্র নিন্দা করেন গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি। তিনি বলেন যে বিজেপির এইসব নোংরা রাজনীতি করছে, যদিও বিজেপির পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে।
আমার পাড়ার পিসি দিদাকে আমি ভুলবশত মানে হাত মুচকে দিই, জয় শ্রীরাম বলতে বলি, এটা আমি খুবই অন্যায় করেছি, ঠিক আছে। আর এই অন্যায়ের জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি।
কি নাম তোমার?
আদিত্য নারায়ণ ব্যানার্জি,
আর কোথায় থাকো?
সাতটাপাড়া, কাটাগঞ্জ, নদিয়া।
তুমি কি বিজেপি বা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত তুমি?
সরাসরিভাবে আমি কোনো দলের সাথেই যুক্ত না, কিন্তু আমাকে কেউ খুব প্ররোচিত করার চেষ্টা করেছিল, মাথা আমার কেউ খারাপ করার চেষ্টা করেছিল, যেটা আমি মানে এন্ড মুমেন্টে বুঝতে পেরে গেছি। এন্ড মুমেন্টে বুঝতে পেরে গেছি যে আমার এটা করা উচিত না, আমার পরিবারেরই ক্ষতি হবে। কারণ আমার পরিবার দিদির সমস্ত সরকারি প্রকল্প তো পেয়েছে। এবার তখন আমার মাথাটা হঠাৎ করে যখন আমি বুঝতে পারলাম, আর এই আমার মাথায়
তার মানে তুমি বলছো যে কেউ তোমাকে এটা করানো?
কেউ হ্যাঁ প্ররোচিত করেছিল, ঠিক আছে। এবার এখন আমাদের এই যে মাননীয় যে স্যার আছে, উনি আমাকে ব্যাপারটা থেকে ক্লিয়ার করতে আরও বেশি সাহায্য করেছে। আমি তো বুঝেছিলামই নিজে থেকে যে আমি ভুল করেছি।
কোথায় থাকো? কোথায় থাকো?
হ্যাঁ, থাকি এই সাতটাপাড়া, কাটাগঞ্জ, নদিয়া।
আমার সাথে কিছুই না, আমি শুধু দোকান থেকে আসছিলাম, আসার সময় আমাকে বললো কথা আছে তোমার সাথে। আর কথা আছে, ঠিক আছে। আমি গেলাম, ভালোভাবে যাচ্ছিলাম, ও আমার হঠাৎ হাত ধরে টান দিল, টান দিয়ে এমনভাবে টান দিল যে হাতটা আমার মুচকে গেল, ব্যথা হলো। আর খালি বলছে জয় শ্রীরাম। আমি জয় শ্রীরাম বলিনি, লোকজন দাঁড়িয়ে গেল, ও আস্তে সরে গেল।
কে ছেলেটা? কে
ছেলেটা হলো আমাদের পাশেই ওই প্রীতম বলে একটা ছেলে।
ও কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
তা আমি জানি না, সঠিক কিছু জানি না।
হঠাৎ এসে আপনাকে জয় শ্রীরাম বলতে বললো?
হ্যাঁ হ্যাঁ, ও আমাকে কোনো কিছু কোনোদিনই কিছু আমার সাথে কথা নেই ওর সাথে। ওই হ্যাঁ, নেশা করে, খুব নেশা করে।
নেশা টেশা করে ছেলে? আপনি কি থানায় বা পুলিশের কাছে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। কালকে রাত্রিবেলাও ফোন করেছিল পুলিশ, আমি জানিয়েছি সব। এখন কোনো ভয় নেই। ও বলছে দিদা আমি কোনো দিন, কালকেও এসে পায়ে ধরেছে আমাকে, বলছে দিদা আমি আর কোনো দিন এরকম কাজ করব না।
স্বীকার করেছে অন্যায়?
হ্যাঁ, আর পায়ে ধরে ওর মা এবং ও দুজনাই এসে সেই অনেক রাতে এসে আমার পায়ে ধরে ক্ষমা চেয়েছে। তা বলছে আমাকে চেয়ারম্যানও তিনবার করে ক্ষমা চাইয়েছে।
৯ নম্বর ওয়ার্ডের আজকে এক বৃদ্ধা, ৭০ বছরের ওপরে বয়স, তিনি আজকে কমপ্লেন করেছেন থানায় যে আমি জানিও না, সে ব্যাপারে আমাদের কিছু বলেননি। সে ভদ্রমহিলা অভিযোগ করেছেন যে একজন ব্যক্তির নাম জানি না, বিজেপির আজকাল যারা তৎকালীন নেতা হোক কর্মী হোক, তাকে বলেছে এই জয় শ্রীরাম বল। তা সে ভদ্রমহিলা বলেনি, সে বলেছে আমি কেন জয় শ্রীরাম বলবো, এখন এইরকম ঝামেলা চলছে এই নিয়ে। তখন তার হাতটা মুচড়ে দিয়েছে। তবে এটা একটা ভয়ঙ্কর অভিযোগ আমি মনে করি, কারণ বিভিন্ন জায়গায় প্ল্যান্টেড যেটা বলে, এই ধরনের ব্যক্তিবর্গ বিজেপির কিছু তাদের পয়সা দিয়ে হোক বা যেভাবেই হোক প্ররোচিত করে তাদেরকে মার্কেটে ছেড়েছে। তারা ভাবছে এইভাবে গয়েশপুরে ক্ষমতায় আসবে।
নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।